দূষিত পানি পান করার কারণে আপনি কি জানেন আপনি এবং আপনার পরিবার কতটা স্বাস্থ্য ঝুঁকির মধ্যে রয়েছেন? আপনি কতদিন যাবৎ আপনার বাসার পানির ট্যাঙ্ক পরিষ্কার করেননি মনে আছে? বেশিরভাগ মানুষ এই দিকটা খেয়ালই রাখেন না। আপনার বাসার পানির পাত্রটি যদি পরিষ্কার না থাকে, সেখান থেকে সৃষ্টি হতে পারে ফাঙ্গাস, ব্যাকটেরিয়া, আয়রন ইত্যাদি। সেই জীবাণুযুক্ত পানি ব্যবহার ও পান করে আপনি এবং আপনার পরিবার নানা ধরনের সমস্যার সম্মুখীন হয়, যেমন ডায়রিয়া, চুলকানি, চুল পড়া, চুলে খুশকি ওঠা ইত্যাদি। আমরা আপনার এই পানির সমস্যা সমাধানের জন্য নিয়ে এসেছি একটি স্মার্ট সলিউশন, আর তা হলো Family Care water tank cleaning liquid. এই লিকুইডটি দিয়ে আপনি খুব সহজেই বিশ থেকে পঁচিশ মিনিটের মধ্যে পানির ট্যাঙ্ককে জকজকে ও চকচকে করে ফেলতে পারবেন। এই লিকুইডটি কীভাবে ব্যবহার করবেন চলুন আমরা দেখে আসি। প্রথমে ট্যাঙ্কের নিচের সমস্ত পানি উঠিয়ে ফেলতে হবে। তারপর দেখতে পাচ্ছেন আমরা ট্যাঙ্কের চতুর্দিকে লিকুইডটি ছিটিয়ে দিচ্ছি। দেওয়ার পর পাঁচ থেকে ছয় মিনিট পানির ট্যাঙ্কের ঢাকনাটি বন্ধ করে রেখে দিতে হবে। তারপর প্রিমিয়াম কোয়ালিটির ব্রাশ দিয়ে চারদিকে ঘষতে হবে। ঘষার পর তিন থেকে চারবার পরিষ্কার পানি দিয়ে ওয়াটার ট্যাঙ্কটি ধুয়ে ফেলতে হবে। তো হয়ে গেল আমাদের ওয়াটার ট্যাঙ্ক ক্লিনিং। আপনি আপনার বাসার পানির ট্যাঙ্ক জীবাণুমুক্ত রাখতে এখনই আমাদের এই কম্বোটি অর্ডার করুন। অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।